আশুগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে বিদেশি রিভলভার উদ্ধার। আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া স্টাফ রিপোর্টার ফারজানা সিঢালি সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে বিদেশি রিভলভার ও দুই রাউন্ড গুলিসহ আসাদ মিয়া নামে একজনকে আটক করা হয়েছে। তিনি উপজেলার চরচারতলা গ্রামের বাসিন্দা মানিক মিয়ার ছেলে। বুধবার ষোলো জুলাই ভোর রাতে আশুগঞ্জের চরচারতলা গ্রামে আলাল শাহ মাজারের পাশ থেকে অভিযান চালায় যৌথ বাহিনী। অভিযানের নেতৃত্ব দেন আশুগঞ্জ আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন ইমরান। অভিযানের মূল লক্ষ্য ছিল ছাত্র জনতার উপর হামলার একাধিক মামলার আসামি ও স্থানীয় সংসদ মঈন উদ্দিন মঈনের ঘনিষ্ঠ সহযোগী সাদ্দাম হোসেন। অভিযানের সময় সাদ্দাম পালিয়ে গেলেও যৌথ বাহিনী তার বড় ভাই আসাদ মিয়াকে আটক করে। পরে তার স্বীকারোক্তি অনুযায়ী বাড়ির আঙিনায় মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় উদ্ধার করা হয় আমেরিকান তৈরি একটি বিদেশি রিভলভার এবং দুই রাউন্ড গুলি। আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল আলম কসবা টিভিকে জানান, যৌথ বাহিনীর অভিযানে একটি বিদেশি আগ্নেয়াস্ত্র একজনকে আটক করা হয়েছে। বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এই ছিল কসবা টিভির পক্ষ থেকে আশুগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন। আপনার এলাকার খবর, আপনার কণ্ঠস্বর, কসবা টিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।